হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো রোজ রাতে আমাদের একটা টেনশন চিন্তা থাকে যে আজকে রাতে কি বানাবো, রুটির সাথে কি তরকারি বানাবো। হয়তো তরকারি রেডি আছে কিন্তু কি বানানো যায়, রুটি পরোটা লুচি কি বানাবো। তো মা বললো চলো আজকে আলু কুলচা বানাই। তো মা দেখো এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছে, তার সাথে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, সামান্য পরিমাণ লবণ, আর তার সাথে দিয়েছিল মা একটু রোস্টেড জিরে পাউডার, যেটাকে মা শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করে গুঁড়ো করে নিয়েছে। আর এই যে দেখছো ময়দাটা, মা ময়দাটা বেশ অনেকক্ষণ আগেই মেখে রেডি করে রেখে দিয়েছিল। তো ময়দার সাথে দিয়েছিল টক দই, সামান্য পরিমাণ লবণ, তার সাথে দিয়েছিল চিনি, বেকিং সোডা, বেকিং পাউডার। তো ভালো করে ময়দাটাকে মেখে নিয়ে ওটাকে একটু রেস্টে রেখে দিয়েছিল। আর মাকে দেখো এখানে আমি বাটিতে সাদা তিল, কালো জিরে আর এখানে একটুখানি ধনেপাতা কুচি রেডি করে দিয়েছিলাম। তো এখানে দেখো মায়ের গরম গরম আলু কুলচা রেডি হয়ে গেছে। তো প্রথমে এখানে মানবাবুকে দেবো, তার জন্য এখানে থালা রেডি করে নিচ্ছি। তো আলু কুলচার সাথে সেরকম আর কিছুই বানাইনি, তো আলু কুলচার সাথে সস আর স্যালাডটাই এখানে নিয়ে নেব। এখানে মানবাবুকে দিয়ে দিয়েছি আলু কুলচা গরম গরম, তার সাথে দিয়েছি স্যালাড। এখানে শসা আর পেঁয়াজটাই কেটে নিয়েছিলাম আমি, আর এখানে বাটিতে সস দিয়ে দিয়েছি। আর মানবাবুর তো ডেলি চারটে করে ডিম লাগে, তো সকালে তো দুটো খেয়ে নিয়েছে, তো রাতেরটাই এখন ওকে সিদ্ধ করে দিয়ে দিচ্ছি। তো এই যে আজকে রাতের ডিনারটা ঠিক এরকমভাবে রেডি করেছি। তো চলো এটাই এখন মানবাবুকে দেওয়া যাক, আর ওর কাছ থেকে শুনি মা আলু কুলচাটা কেমন বানিয়েছে। দেখতে কিন্তু দারুণ লাগছে, তোমরাও পারলে একবার ট্রাই করো।
বাবা।
খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে, মা বানিয়েছে। ভালো হয়েছে? ভিতরে আলুর ইয়েটা দেখে ভালো করে কাটো। ভালো হয়েছে?